আপনি কি জানেন অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল গুঁড়ো থেকে কালো হয়? মানুষের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পুড়ে না? খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি আমলকি, সি আঙুর, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি আমলকি। ভাতের সাথে কোন জিনিস খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশন এ লবণ, বি পেঁয়াজ, সি শসা, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি লেবু। মানুষের শরীরে কোন অঙ্গ কখনো আগুনে পোড়ে না? অপশন এ চোখ, বি দাঁত, সি হাড়, নাকি ডি নখ? সঠিক উত্তর বি দাঁত। পৃথিবীর কোন দেশে মুসলিম জনসংখ্যা সবথেকে বেশি? Option A Bharat, B Pakistan, C Indonesia, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ইন্দোনেশিয়া। খালি পেটে কোন ফল খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশন এ লিচু, বি কমলা, সি খেজুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর এ লিচু। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি ডিম, নাকি ডি দুধ?
সঠিক উত্তর সি ডিম। পানির সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশন এ মধু, বি চিনি, সি লেবু, নাকি ডি মেথি? সঠিক উত্তর ডি মেথি। শরীরে ডায়াবেটিস রোগ কেন হয়? অপশন এ মানসিক চাপ, B genetic factor, C hormonal পরিবর্তন, নাকি ডি অতিরিক্ত ওজন? সঠিক উত্তর সবগুলি। মানুষের শরীরে কত শতাংশ রোগ টেনশন থেকে হয়? অপশন এ 60%, বি 70%, সি 80%, নাকি ডি 90%? সঠিক উত্তর সি 80%। কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়? অপশন এ আপেল, বি হর্তকি, সি লেবু, নাকি ডি আমলকি? সঠিক উত্তর ডি আমলকি। কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ কলা, বি বাদাম, সি আপেল, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর বি বাদাম। কোন প্রাণীর দাঁত মৃত্যু আগ পর্যন্তও বাড়তে থাকে? অপশন এ কুকুর, বি বিড়াল, সি ইঁদুর, নাকি ডি খরগোশ? সঠিক উত্তর সি ইঁদুর। দর্শক, ছবিতে দেখানো ব্যক্তি বর্তমানে পৃথিবীর কোন দেশের প্রধানমন্ত্রী? Option A Bharat, B Bangladesh, C Nepal, নাকি ডি পাকিস্তান?
বন্ধুরা, উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? অপশন এ টিয়া, বি ময়না, সি লেয়ার বার্ড, নাকি ডি হামিংবার্ড? সঠিক উত্তর সি লেয়ার বার্ড। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, বি ক্যান্সার, সি ডায়াবেটিস, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন রঙের প্রতি মানুষের চোখ বেশি আকর্ষণ বোধ করে? অপশন এ লাল, বি হলুদ, সি কালো, নাকি ডি সাদা? সঠিক উত্তর বি হলুদ। বৃষ্টির পানিতে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।